দু সাল পর্যন্ত ধরেন চাঁদাবাজিটাও জেলেবেলে ছিল সেখানে একজন রাজনৈতিক কর্মী সারা জীবন চাঁদাবাজি করে এই দুই তিন কোটি টাকা হলেই বাস যথেষ্ট কিন্তু শেখ হাসিনার সময় এসে

দু সালে যার কাঁচা বাড়ি তার দু সালে প্রাসাদ যে ঘড়ি ছিল না হাতে তার হাতে সাঁতার কাটছে তো আপনি এই যে জীবন সেটা তো তরুণদের আমি বললাম না স্বপ্ন ওই একটা হচ্ছে বিসিএস এর স্বপ্ন হচ্ছে চাঁদাবাজি করে কমিশন খেয়ে আপনার এরকম হেলিকপ্টারে চড়ার স্বপ্ন এইটা তো সমাজের মধ্যে আসলে সমাজটা এমন ভাবে নষ্ট হয়ে গেছে এটাকে আপনার তো রিপেয়ার করতে হবে সব দোষ আপনি যদি তরুণদের উপরে দিয়ে দেন তাহলে কিন্তু আমি আপনার কাছে আসবো আমি শুধু প্রশ্নটা করে রাখি হ্যাঁ সমাজ নষ্ট হয়ে গেছে নষ্টটা রিপেয়ার করতে হবে তো রিপেয়ার করার জন্য আমরা নষ্টদের কাছেই দিব এখন তাকে নষ্ট বলে একদম আমি এক বছরের মধ্যে আমি এক বছরের মধ্যে লেখা দিব যে এটা নষ্ট এর বেশি এর বেশি দরকার আমি তো বললাম আপনার ইমান অনেক শক্ত এত শক্ত ইমান কোথায় পাইলেন আপনি আপনি আমার এটা দেখেন আমার ইমান ভাই আপনি খালি উপদেষ্টাগুলির নাম বলেন ওই যে কবিরা বলে না থোকা থোকা নাম একটা একটা করে আপনি নাম বলেন একটা একটা করে আপনি কীর্তিবিবেচনা করেন এবং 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 আপনি সাহেবকে ইনক্লুড করে আপনি কীর্তিবিবেচনা করেন কিন্তু একটা একটা করে আপনি বলেন বইলা আপনি আপনার খাতায় যদি পাশ করে

ডাক্তার ইউর ওসে যে ক্রেডিট দেয়ার প্রশ্নে অন্য যারা যারা করে করছে কিন্তু আমাদের সবচেয়ে বড় অভিজ্ঞ হিসেবে আমরা যাকে এনেছিলাম ক্রেডিটের ব্যাপারে কিন্তু তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করেছেন এবং ইটস ব্লান্ডার ওর আমাদের ещё মনে আছে প্রথম ছাত্ররা নিয়োগকর্তা বলেছেন দ্যাটস ফাইন ছাত্ররা তাকে ডেকেছেন কিন্তু উনি ইভেন জিএস এ গিয়ে জানা মাহফুজ আলমকে আমরা মাস্টারমাইন্ড শব্দটি কমনলি বলি কিন্তু তিনি ব্যবহার করেছিলেন দা ব্রেইন বিহাইন্ড দা মুভমেন্ট তার মানে উনি দুটো কাজ করলেন একটা মুভমেন্টের পেছনে যদি ব্রেইন থাকে একজন তার মানে ইট ওয়াজ এ মুভমেন্ট এই প্ল্যান মুভমেন্ট এটাও একটা খুবই ভয়ঙ্কর ইন্টারপ্রিটেশন আমাদের এই দেশ সম্পর্কে ডক্টর ইউনুসের আসলে খুব ধারণা নেই আই এম সরি এভাবে বলার জন্য শেষ মুহূর্তে ওনাকে যদি শেখ হাসিনা খুবই হয়রানি না করতেন উনি গ্লোবাল পার্সোনালিটি উনি সারা দেশ দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন কিন্তু ওনার উচিত ছিল এই খবরগুলো নেয়া ওনাকে কেউ ফিট করেছে ফর গডসে সেক এবং কে ফিট করেছে সেটাও বলতে পারি ইটস এ পাবলিক আ ডকুমেন্ট প্রেস সেক্রেটারি উনি এইথ অগাস্ট মাহফুজ আলমের সাথে একটা ছবি দিয়ে ক্লিয়ারলি ব্রেইন বিহাইন্ড দা মুভমেন্ট কথাটা লিখেছেন এবং কিভাবে মাহফুজ আলম একা এই জিনিসটা অর্গানাইজ করেছে ওই স্ট্যাটাসটা এখনো আসছে আশা করি যে কেউ দেখতে পারেন সো এই ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনাগুলো ঘটাটা আসলে প্রবলেম তৈরি করেছে এবং উনি নিশ্চিতভাবেই একজন কিভাবে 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 কৃতিত্ব দিলেন এই মুভমেন্টে হলো একটা চাকরির জন্য মুভমেন্ট এই জায়গায় এসে ঠেকলো ওনার এগুলো জেনে শুনে সবকিছু তথ্য নিয়ে আসলে বলা উচিত ছিল এবং উনি যখন ওই জায়গায় দাঁড়িয়ে কথাটা বলেন এটা সংকট তৈরি করেন নাম্বার টু হচ্ছে তাদের উপরে যে এক্সপেক্টেশনের কথা খালেদ ভাই প্রশ্ন করেছিলাম ওদের করেছিলাম ওদের সোনালি সময়টা কাকে দিল আচ্ছা আমি ওই বিসিএস পরীক্ষা প্রসঙ্গে বলি এটা নিয়েও প্রচুর সরগোল হচ্ছে আমি কেন ওখানে গেছি ইত্যাদি ইত্যাদি যাই হোক আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি এটা যে কেউ জানেন আমি এই এক্সপিরিয়েন্সের কথা বলার সূত্রেই ওই তথ্যটা দিয়েছিলাম সবার চয়েস একদম ইনভেরিয়েবলি এক হচ্ছে প্রশাসন দুই হচ্ছে পুলিশ আর ফাইভ পার্সেন্টও হবে না ওয়ান হবে ফরেন ক্যাডার ফার্স্ট আচ্ছা আমরা খেয়াল করি আমি এই দুটো ক্যাডারকে আবার বিজনেসের সব চাকরি থেকে আলাদা করতে চাই কারণ এ দুটো ক্যাডারি শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছিল খেয়াল করুন প্রশাসন আমি তার মানে তারা এমন একটা চাকরির পার্ট হতে চেয়েছে যে রিটার্নিং অফিসার বা অ্যাসিস্টেন্ট রিটার্নিং অফিসার হিসাবে রাতের ভোট করেছিল শেখ হাসিনার জন্য যে শেখ হাসিনার হয়ে পিটিয়ে গুম করে খুম করে শেখ রেখেছে পুলিশ ক্যাডারে আমি একদিন একটা টিভি টক শোতে আমার সাথে এবি পার্টির ফুয়াদ ভাই ছিলেন সাথে হান্নান ছিলেন তবে হান্নান কিভাবে বলছিলাম ওই যে হান্নান যদি এর পুলিশ হতো যদি চাকরি হয়ে

ইয়ার জন্য আপনার মনে হয় না যে ওরা বিএনপি মডেলটা নিছে দুই সালের যে ইলেকশন যে ইলেকশনের মধ্যে যে ইলেকশনটা খারাপ হয়েছে এই খারাপ কথাটা আমরা বিএনপির নিতে কোয়াইতে আমার মনে আছে যে আমার জীবন বেড়ে গেছে তারা ছত্রিশ ঘন্টা পরে না কতদিন পরে গিয়া তারা প্রেস কনফারেন্স করছে তারপরে নিজের আগে জয়েন করছে টু মাই আটার সারপ্রাইজ আমি যখন তাদের জানতে চেয়েছি যে তারা আপনারা গিয়ে জয়েন করলেন কিন্তু আমরা ভিতরে গিয়েও শেখ হাসিনার বদনাম করতে চাই সেই জন্য আমরা এটা করছি তো হান্নান মাসুদরাও তো ভিতরে গিয়া না পিটায় আপনি কেমনে জানেন তো বিএনপি মডেলও নিতে পারে না পিটায় শেখ হাসিনারে আহ ভয় দেখাইতে পারতো যে আমরা এসেছি এখন তোমাদের এখন সাবধান হই। আপনার প্রথম যে বিএনপি এর কথা বললেন আমি নিজেও খুব অবাক হয়েছি। বিএনপি তার ইতিহাসে যতগুলো ডিজাস্টারাস ডিসিশন নিয়েছে তার মধ্যে এটা অবশ্যই একটা কিন্তু যেটা হয় একটা এমপি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ। একটা সরকারি চাকরি যখন কেউ করতে যায় তাকে আসলে ওই অর্ডারগুলো পালন করতে হয়। ধরে নিলাম চাকরি করতে করতে কোনো এক সময় তারা ইউএনও হলেন আফটার সাম ইয়ারস তারা মানে অ্যাসিস্ট্যান্ট টার্নিং অফিসার হবেন। সে কাছে না আবার চুরি করবেন তার পক্ষে তো সম্ভব ছিল। ছেলে ডাক্তার রহমান তাহলে আপনি আমার এতজন বন্ধুরে চাকরি থেকে বাদ দিলেন কেন? এতজন বন্ধুর বিরুদ্ধে মামলা দিলেন কেন এতজন বন্ধুরে কেন আপনি বাইর করলেন যে এরা ডিসি থাকা অবস্থায় এই বদমাশিগুলি করছে আমি সেই না কইলে কোন ডিসির কোন মাথা যে সে কিছু আমি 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 বের করলাম কারণ হচ্ছে এটা আপনি আমার সাথে অনেক ভালো জানেন সেটা হচ্ছে ওনারা প্রজাতন্ত্রের কর্মচারী ওনারা শেখ হাসিনার ক্যাডার না এবং বেআইনি কোনো কিছু করার জন্য তার আমি একটা জিনিস কোর্ট করি যেমন ধরেন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে কোনোদিন কোনো যিনি হাতে এক্সিকিউট করেছেন কোনোদিন তিনি বলতে পারেন না যে প্রধানমন্ত্রী আমাকে বলেছে বলে এই গুলিটা আমি করেছি বা কাস্টেডিয়াল টর্চার এটাও বেআইনি ব্যাপার এটার দায় তাকে এককভাবে নিতে হবে আমরা তাকে এই কারণেই শাস্তিগুলো দিচ্ছি তো আমি যে কথাটা বলছিলাম খালেদ ভাই আপনি যে আশাহত যতটা হয়েছেন আমি আসলে এতটা হত হই নাই আমার ইমান আসলে আগেই ছিল আপনি ইমান রাখছিলেন মাস্কাব ধরে রাখছেন আমার ইমান আগেই ছিল না আমি যে তরুণরা এই রকম জায়গা থেকে উঠে এসছে এবং আমি একমত মাস্কাউদ ভাইয়ের সাথে একেবারেই এই রকম পচে যাওয়া একটা সোসাইটি যেটা সোশ্যাল এক্সেপটেন্স আছে আমি কথাটা ইদানিং রিপিটেডলি বলছি এখন এই করাপশন এই রকম দুর্বৃত্তায়ন আমাদের কালচারের পার্টে পরিণত পার্ট হয়ে গেছে খেয়াল করুন আমরা কি এই প্রশ্ন এই দেশে করি আপনি অনেকদিন দেশে আসেন না মাস্কাউদ ভাইও আসেন না কিন্তু আপনি নিশ্চয়ই খবর রাখেন আমাদের সমাজে কি কোনোদিন আমরা এই প্রশ্ন করি একটা ছেলে বিসিএস চাকরি পেলো বা সরকারি থার্ড ফোর্থ ক্লাস গ্রেড এর চাকরিও যখন পায় রাতারাতি তার একটা গাড়ি হয়ে যায় রাতারাতি তার একটা ফ্ল্যাট হয়ে যায় আমি ন্যূনতম কোনো প্রশ্ন দেখি না বরং আমরা প্রত্যেকে চাই আমার সন্তানটা গিয়ে ওখানে হাজির হোক সো এই যখন অবস্থা সেই তরুণদের সামনে যখন আমি আবারও বলছি সব তরুণ করাপ্ট হবেন আমি তাই মনে করি না এটা একটা উল্লেখযোগ্য অংশ হবেই নি স্ট্যাটিস্টিক্যাল যে প্রবাবিলিটি আছে সেটা তাদের ক্ষেত্রেও প্রযোজ্য কোনো সন্দেহ নাই তো সেই তরুণের সামনে যখন এরকম অবারিত সুযোগ আসে ইটস দ্য সেম থিং বিসিএস চাকরি হয়ে আপনি ঘুষ খান আর চাঁদাবাজি করেন এর মধ্যে আলাদা কিছু নাই বরং কম বয়সে তারা আর অনেক মানে এক দুই কোটি খাওয়ার জন্য তো বিসিএস এর যে জায়গায় যেতে হতো কম বয়সে তারা সেটা দেখে ফেলছে তো এটা করবেন তো ডাক্তার রহমান আমি আমি শুধু বোঝার জন্য যেহেতু আপনি এগুলি কাছে থেকে বিশ্লেষণ করেন আমি দেশে সর্বশেষ গিয়েছিলাম দু হাজার চব্বিশের ইলেকশনটা যখন হয়েছে তো সুতরাং আমিও একটু একটু আমার কাছে কিন্তু পরে মনে হয়েছে যে এই কথাটা হয়তো ঠিক তারা যে আন্দোলনটা করতেছে সেটা একটা চাকরিকে ঘিরা না দুই সালে পর থেকে তারা সংগঠিত হইতেছে সেটা যদি চাকরি হোক নিরাপদ সড়কচে আন্দোলন হোক এমন কি আমার ঝাড়ু দেওয়ার অধিকারও হোক এরকম একটা কিছুকেও যদি তারা জাতীয় আন্দোলনে পরিণত করতে পারে তারা আসলে আলটিমেটলি আন্দোলনটা করতেছিল শেখ হাসিনাকে ফেলে দেয়ারই এতে তাদের সবচেয়ে বেশি সহায়তা করছে শেখ হাসিনা নিজে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে যেগুলিতে তাদেরকে আসলে সাহায্য করা হয়েছে তাদেরকে তো আপনার কাছে কি এইটা এরকম মনে হয় না যে আসলে চাকরিটা না তারা আসলে সংগঠিত হইতেছিল একটা কমন কসকে ঘিরা যেটাতে তারা আসলে শেখ ধাক্কা দিতে পারে আমি আমি মনে করি না তাদের অনেকের ভেতরে এই ইচ্ছা ছিল ছিল না তা বলছি না আমি আমার রিসেন্ট ডকুমেন্ট আছে আমি অনেকগুলো কলামে আহ এটা লিখেছি আমি আমার ভিডিওতে বলেছি আমি বাংলাদেশে মডেলের একটা ঘটনা ঘটবে আমি সেটা একদম ক্লিয়ারলি বলেছি কারণটা হচ্ছে আহ মানুষ ক্ষুব্ধ হয়ে আছে আপনি চাইলেও আসলে যে অর্গানাইজ করে করাতে পারবেন এগুলো নট আপনার প্ল্যান থাকতে পারে একটা অংশের এটা আমি দিমত করছি না কিন্তু আসলে এটা এটা হোক বা অন্য কারণ চিত্তে ধরলাম ওরা না অন্য কেউ সামনে আছে মানুষ যদি যদিও এটা ট্রাস্ট করতে পারতো যে এটা হবে এবং শেখ ওই ব্রুটালিটি যদি যোগ না হতো অন্য ক্ষেত্রে যদি হতো তাহলে অন্য কেউ করলে এটা হবে মানে বোয়াজিজির আগুন দেওয়ার ঘটনায় আসলে কি হয়েছিল সমাজে বছরের পর বছর যে ক্ষুব্ধতা মানুষের মধ্যে তৈরি হয়েছিল সে আসলে নেমে গেছে ঠিক এই ঘটনা ঘটেছে সুতরাং এটা তাদের কারো কারো চিন্তা থাকতে পারে কিন্তু তারা পরিকল্পনা করে এমন একটা কিছু ঘটাতে পারবে কারণ এর মধ্যে শেখ হাসিনার অনেকগুলো কাজ শুধুমাত্র তার একটা উক্তি না যেমন ধরুন আমি প্রায় বলি যদি যদি সাইদ না না এবং সেটা ভিডিও একটা বর্ণনা পড়লাম যে একজন নিরস্ত্র তরুণকে পুলিশ গুলি করে হত্যা করেছে তার দুহাত প্রসারিত ছিল কিছু আর যেত না আমাদের কাছে হয়তো আর বাকি পাঁচটা মৃত্যু হতো পাঁচটা মৃত্যু বিরাট সংখ্যা সাইদের ভিডিওটা আমরা যখন দেখলাম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একজন তরুণ এই করছে পৃথিবীর নড়ে গেছে আমি ভারতের মিডিয়াকে দেখছি তখনও ভারতের মিডিয়া অবাক হচ্ছে যে কিভাবে এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে সো এই ঘটনাগুলো সব যুক্ত হয়েছে সেজন্য কোনো পরিকল্পনা করে আসলে এটা হওয়া সম্ভব ছিল না কারো কারো চিন্তা হয়তো ছিল কিন্তু ওই যে বললাম যে আমাদের মধ্যে বছরের পর বছর যেহেতু ক্ষুব্ধতা তৈরি হয়েছিল বারুদ তৈরি হচ্ছিল একটা ট্রিগারিং কোনো না কোনো পয়েন্টে আপনি কিছুদিন আগে আমাকে একটা শোতে ভয়েস অফ আমেরিকাতে আমার একটা ইন্টারভিউ এক জানুয়ারি কোট করেছিলেন যে এক বছরের বেশি টিকবে না এরকম একটা মন্তব্য আমি সেটা বলেছিলাম মূলত এই কারণে এবং একটা যোগ করি দু সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় ধরনের একটা প্রবাবিলিটি তৈরি হয়েছিল মানুষ নামার কিন্তু মানুষ নামে নাই আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে ওই সময় অর্থনীতি তুলনামূলকভাবে ভালো ছিল অথচ তখন কিন্তু পেটানো হয়েছিল স্কুলের বাচ্চাদের তারপরে কিন্তু আমরা মাঠে নামি নাই ওইভাবে কিন্তু পরবর্তীতে চব্বিশে এসে আমাদের সব সমস্যা তো থাকলোই কিন্তু ফাইনালি যেটা হয় ইকোনমিক ক্রাইসিস একটা মা যখন তার বাচ্চার ডিমর্ধেক করে ফেলে একটা জায়গায় একটা মানুষ যখন মাছের কাঁটা কিনে খায় একটা মানুষ তিন ঘন্টা দাঁড়ানোর পর যখন টিসিবি ট্রাকের পণ্য দুই ঘন্টা পর দেওয়া যাবে শেষ হয়ে গেছে এই ক্ষুব্ধতা যুক্ত হতে থাকে সো চব্বিশের এইটা কোনো না কোনো একটা পয়েন্টে কোনো না কোনো একটা ইস্যু দিয়ে বেরোতো এখন এটা পরিকল্পনা করে কেউ ঘটাতে পারবে না এটা ঘটতো এটা ঘটে গেছে এবং তারা সামনে ছিল আজকে আপনার কাছে এটা নতুন কথা শুনলাম ইমানের প্রসঙ্গে ইমানটা ভালো হয়েছে এই অন্য আরেকটু নেতিবাচক জায়গা থেকে কি বলতেছেন কারণ আপনি তো মানে কোনো আশা এদের জন্য রাখেন না এটা আমার মনে হয় নাই মানে প্রথম দুই তিন মাস তো অবশ্যই মনে হয় নাই মানে আমি যদি বলি দুই হাজার চব্বিশ আমি প্রথম থেকে কি করেছি একটু বলি মানে আমি পার্সোনাল লেভেলে অনেক কথা বলতাম আমি চেয়েছি একটা শর্টকাট তৈরি হয়েছে তরুণরা আসুক মানে আমার কোনো একটা ভিডিওতে বলা আছে এরকম যে আমি খুব চাই বা একটা কলাম আছে এনসিপি যেদিন প্রথম তৈরি হয়েছে সেদিন আমি লিখেছি বা বলেছিও একটা বিশ্লেষক হিসাবে যদি দেখি এই দলটার কোনো ভবিষ্যৎ আমি দেখি না আমি বলেছি কিন্তু আমার ভেতরে চাওয়া হচ্ছে এনসিপি অসাধারণ দল হিসাবে গড়ে উঠুক কারণ বাংলাদেশে আমি যেহেতু একজন বা আমি আমাকে পরিচয় দিতে সেই এটা কেমন জানেন এটা ছোটদের বিএনপি মানে জামাত হবে না অনেক বাম হবে না একটা বিএনপি তো আছে আপনি একটা ছোটদের বিএনপি চাইছেন মনে হয় সেই জন্য এনসিপিটা আপনার খুব বেশি ভালো লাগে নাই আমার মনে হয় আমি আমি খুব ছোট আমি না না আমি আমি বলি আমার কথা আমার খুব ছোটদের বিএনপি না তাও না এখন এটা আমার পলিটিক্যাল আইডিওলজি কথা বলি ইন্টারেস্টিং ডিবেট এটা ফিফথ অগাস্টের পরে একটা জিনিস হচ্ছিল যেটা নিয়ে আমি সমানে অ্যালার্মিং দিয়ে গেছি সেটা হলো আমরা আইডিওলজিক্যাল ডিবেটে অনেক ঢুকে গেছি আমি এই কথা রিপিটেডলি বলেছি যখন আমরা আইডিওলজিক্যাল লাইনে আমাদের পলিটিক্স কে সাজাবো এটা জনগণের জন্য ক্ষতি এবং বিএনপির জন্য সুবিধা আমি বিএনপির লোকজনকে সামনাসামনি এই কথা বলি তখন হয় কি আমাদের ওয়েলফেয়ারের আলোচনা কমে যায় আমরা জনগণের জন্য কি করব আমাদের গভর্নেন্স আলোচনা চলে যায় বিএনপি বিশ্বাস করেন আগামী নির্বাচনে যদি একটা রাইট ফোর্স দাঁড়ায় তার সাথে কম্বাইন্ডলি তখন দেখা যাবে আসলে বিএনপি জাস্ট ওই পয়েন্টেই একটা বিরাট অংশের ভোট পেয়ে যাবে যদি রাইটিস্ট আসছে তাকে ঠেকাও পরবর্তী নির্বাচনেও যদি বিএনপি গুড গভর্নেন্স না দেয় করাপশন করে ভালো নির্বাচনের কথাই বলছি মানুষ মনে করবে বিএনপি ভোট দাও আমার মনে হয়েছিল ইডিওলজিক্যাল ডিবেট গুলো সরিয়ে রেখে যেমন মধ্যপন্থা সেন্ট্রিস পলিটিক্স তো একটা স্পেকট্রাম কেউ যদি সেন্ট্রাল লেফট হয় কেউ সেন্ট্রাল রাইট হোক বা কেউ লিবারাল হোক সেটাও একটা স্পেকট্রাম সবাইকে আবার হুবহু একই হইতে হবে তা তো না না কিন্তু ডক্টর জাহিদ এটা একটা ইন্টারেস্টিং মানে আপনি আপনার একটু খেয়াল করেন আজকে না হলো 5 বছর পরে খেয়ালটা কি রকম আপনি যে রকম একটা রাজনীতি একটা রাজনৈতিক ব্যবস্থা বা যে একটা সরকার দল আপনি চিন্তা করতেছেন হয় না সব রাস্তায় রোমের দিকে যায় আপনার সব যুক্তি কেন জানি মানে বিএনপির দিকেই যাইতেছে মানে বিএনপি যেরকম মানে এইটা এই যে মাঝখান ভাই হাসতেছে হাইসা জাহেদ হাসছে কিন্তু কিন্তু আপনি খেয়াল করে দেখেন আপনি ডক্টর জাহেদ রহমান আর জনাব তারেক রহমান হওয়ার কথা ছিল না এটা হওয়ার কথা ছিল যে ডক্টর জাহেদ রহমান যে চাপটা আসলে সরকার উপরে রাখতেছেন আমি সক্রেটিসের কথা ধার করে কইতে চাই যে সে ডাস পোকার মতো বা সক্রেটিসের কথা বলে অন্য তার ছাত্ররা যে কথা বলছে সেইটা না হইয়া বরং এটা যেন বিএনপিরেই একটা বিনির্মাণ করতেছে এটা আমার মনে হয় এবং অনেকের মনে হয় অনেকের আরো কি মনে হয় জানেন ডক্টর যায় অনেকের মনে হয় আরো মনে হয় হচ্ছে ডক্টর যায় আপনি যে এখন বিশেষ নিতেছেন আপনিও কোনো না ভাবে একটা লোক যথেষ্ট পরিমাণে বিএনপি কি মানে সেটা কিন্তু বিএনপি বিএনপি না আপনার মনে কিছু আপনার মনে কিছু আপনার মনে কিছু প্যারামিটার আছে সে প্যারামিটারটা হচ্ছে যে আপনি কি যথেষ্ট পরিমাণ ডানপন্থী আপনি কি মৌলবাদী আপনি কি যথেষ্ট পরিমাণ বামপন্থী আপনি কি আওয়ামী লীগের প্রতি সফট এগুলি বাদ দিয়া এটা ভালো মানে এটা এটা হিজবুর তাহারির না হিজবুর তাহারির না মানে হিলফুল ফজলে চড়া ভালো ছাত্রের একটা বিএনপির খোঁজে আপনি আসেন কিনা ডক্টর জাহেদ এটা আপনার একটু আমার একটু আমি এরকম একটা কথা বলেছিলাম যে এই মুহূর্তে বাক্যটা আগে বলি অনেক পত্রিকাটার ফটো কাঠ করে ছেড়ে দিয়েছে আমার বিস্তারিত কথাটা সেখানে ছিল না অনেকে পড়েনি যে এই মুহূর্তে বিএনপি ছাড়া আমাদের কোনো গতি নাই আমি এটা আবারও এখানে বললাম কেন বললাম আমরা দল করতে হবে আমাদের আমি আমি রাজনীতিকে কেমন দেখতে চাই বাংলাদেশের ভবিষ্যৎ কার হাতে থাকুক আমি চাই আহ সেটা নিয়ে আমার একটা চিন্তার জায়গা আছে আমি যদি বলি সহজভাবে ভাবে বোঝার জন্য আমি যদি একজন মানুষ মনে করি বাংলাদেশে এই মুহূর্তে উল্টো দিকে আরেকটা রাইটিস্ট ফোর্স আমি একদম এক্সট্রিম রাইটের কথা বলছি না যে রাইটিস্ট ফোর্স গুলো এটা নিয়ে আমার ডিবেট আছে আমি সময় থাকলে বলবো এটা নিয়ে আলাপটা করছি যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে ধরুন আমি নাম বলছি জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে বলে দাবি করে দাবি করে বলছি আমি পরে সুযোগ এটা কথা বলবো যে তারা আবার সারিয়ার কথাও বলে কায়েম করবেন কোনো মানব রচিত আইন থাকবে না বলছেন সেটা আবার কিভাবে ফিট ইন করে যে ডিফারেন্ট ডিবেট কিন্তু এই আইডেন্টিটি পলিসি এর বিরুদ্ধে আমার খুব স্পষ্ট অবস্থান আছে আমি ভারতের বিজেপির বিরুদ্ধে এত কথা বলেছি আমার ইউটিউব চ্যানেল কিন্তু ভারতে অফিশিয়ালি বন্ধ করা হয়েছে রাইট অফিশিয়ালি আইGot a mail সো আমি আমার একটা নীতিগত অবস্থানে জায়গা আছে এবং কি আমেলিকের বাঙালি জাতীয়তাবাদ আমি প্রথম আলোতে কলম লিখাছি যে আমরা বলছি যে বাঙালি জাতীয়তাবাদ দিয়ে আমরা আমাদের বিভেদ ছড়াতে পারব আমি বলছি স্টিল ইট একটা আইডেন্টিটি এবং এটা অন্যকে এক্সক্লুড করে সেই কারণে আমি মনে করছি শর্ট টার্মে আমরা যারা মধ্যপন্থী মানবিকতার মানুষ সেই কারণে আমার মনে হয় এই বিএনপি ছাড়া শর্ট টারবে অল্টারনেটিভ আমি যেরকম চাই তৈরি হওয়ার আগ পর্যন্ত দিস ইজ দ্য অনলি অপশন আমার মনে হয়